আসসালামুআলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এটা এখানে হচ্ছে আপনার তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, কতটা জোস একটা প্রিন্ট করা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর হবে, দেখতেই পারতেছেন কতটা জোস একটা প্রিন্ট করা এবং কালারটাও খুবই ইউনিক একটা কালার। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম থাকবে, 100% কটনের ভিতরে। আর ওড়নাটাও কটনের দেখেন খুবই সুন্দর হবে। ওনার লেন্থগুলো বড়, যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, খুবই সুন্দর একটা ঝিরি বল প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আপনার নিচের আঁচলের প্রিন্টটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সবচাইতে ভাইরাল একটা কালেকশন, এখন সকল আপুদের পছন্দের শীর্ষের তালিকায় এই ড্রেসটা দেখেন। এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এটা আপনার গলার কোনো ডিজাইন থাকবে না, এক্সট্রা কোনো ডিজাইন থাকবে না, কিন্তু আপনার নিচের পোর্শনের প্রিন্টটা দেখেন, ওয়াও অসাধারণ একটা আগুন কালার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার কারিজমা ক্যাটালগের দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন আমাদের কথা কাজে মিল পাবেন। এগুলো হচ্ছে আপনার CHARIZMA digital Swiss lawn collection থাকবে, তাদের ব্র্যান্ড লোগোটা করাই থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে একটা মার্জিত কালার, আপনার কালো ফর্সা শ্যামলা যে কোনো গায়ের রং তাদের মানাবে এই কালারটা দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কতটা কালারফুল এবং কতটা চমৎকার দোপাট্টাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে দোপাট্টাটা। আর এটার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 950 টাকায়। অনলি 950 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যারা একটু লাইট কালার পছন্দ করে থাকেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারবেন। দেখেন ওয়াও কতটা চমৎকার, এটা আপনার ভিডিওতে যেরকমটা দেখতেছেন বাস্তবে তার থেকে আরো বেশি সুন্দর। যখন হাতে পাবেন তখন আপনারা ড্রেসগুলো বুঝতে পারবেন যে কতটা সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এগুলো আপনার জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি আপনার 80 প্লাস, যে কোনো গ্রোথের আপুরা ইউজ করতে পারবেন অনলি 950 টাকায়। আর সালোয়ারটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, 100% কটন। এগুলো আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারবেন। আর দোপাট্টাগুলো দেখেন দেখেন এই দোপাট্টাগুলো দেখেন, খুবই সুন্দর দোপাট্টাটা মাশাআল্লাহ, অনেক জোস, দেখতেই পারতেছেন অনেক বড় দোপাট্টা। এগুলো আপনার কালার কোষ 100% গ্যারান্টি পাবেন। এগুলো প্রায় নিশ্চিন্তায় ক্রয় করতে পারেন আমাদের থেকে। এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, অনলি 950 টাকায়। আর যে আপনারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।